ইউরোপের উত্তর পশ্চিমের দেশ ডেনমার্ক সরকারিভাবে এটি পরিচিত কিংডম অফ ডেনমার্ক নামে ঐতিহাসিক ও সাংস্কৃতিকভাবে স্ক্যান্ডিনেভিয়া অঞ্চলের একটি অংশ ডেনমার্কের আয়তন বিয়াল্লিশ হাজার নশো চব্বিশ বর্গ কিলোমিটার দেশটির জনসংখ্যা সর্বশেষ প্রাপ্ত তথ্য অনুযায়ী সাতান্ন লাখ চুয়ান্ন হাজারেরও কিছু বেশি ডেনমার্কের রাষ্ট্রভাষা ডেনিও এখানকার প্রায় পঞ্চাশ লাখ মানুষ এই ভাষায় কথা বলেন এছাড়া কানাডা জার্মানি গ্রিনল্যান্ড আইসল্যান্ড নরওয়ে সুইডেন সংযুক্ত আরব আমিরাত ও মার্কিন যুক্তরাষ্ট্রেও এ ভাষার প্রচলন রয়েছে স্কটল্যান্ডের উত্তর পশ্চিমে আঠারোটি দ্বীপ নিয়ে গঠিত ফারো দ্বীপপুঞ্জ এবং তারও অনেক উত্তর পশ্চিমে অবস্থিত গ্রিনল্যান্ড ডেনমার্কের অধীন রাজনৈতিকভাবে ফারো দ্বীপপুঞ্জ ও গ্রিনল্যান্ড ডেনমার্কের অংশ হলেও প্রতিরক্ষা ও বৈদেশিক সম্পর্কের ব্যাপারগুলো বাদে এরা স্বশাসিত অনেক উত্তরে অবস্থিত হলেও উষ্ণ উত্তর আটলান্টিক সমুদ্রস্রোতের কারণে ডেনমার্কের জলবায়ু তুলনামূলকভাবে বেশ মৃদু ডেনমার্ক একটি নিচু দেশ এখানে রয়েছে ঢেউ খেলানো পাহাড়ের সারি সাজানো গোছানো খামার এবং বিস্তৃত গ্রামীণ সবুজ চারণভূমি ডেনমার্কের কোনো অংশ থেকেই সাগরের দূরত্ব চৌষট্টি কিলোমিটারের বেশি নয় ফলে সমস্ত দেশেই উপকূলীয় আবহাওয়া বিরাজমান বর্ষা কুয়াশা ও মেঘাচ্ছন্ন আকাশ স্বাভাবিক ঘটনা এই দেশে ডেনমার্ক ধনী ও অত্যন্ত আধুনিক একটি দেশ উচ্চ জীবনযাত্রার দেশগুলোর মধ্যে একটি এই ডেনমার্ক ডেনিওরা তাদের সীমিত প্রাকৃতিক সম্পদের সদ্ব্যবহারে চাতুর্য ও দক্ষতার পরিচয় দিয়েছে তাছাড়া ইউরোপের সবচেয়ে প্রাচীন ও ব্যাপক সমাজ কল্যাণমূলক দেশগুলোর মধ্যে একটি দেশ ডেনমার্ক ফ্যাশন শিল্প কলকারখানার ডিজাইন চলচ্চিত্র ও সাহিত্যে ডেনিওরা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে ডেনমার্কের বিখ্যাত লেখকদের মধ্যে আছেন হ্যান্স ক্রিস্টিয়ান অ্যান্ডারসন যিনি তাঁর রূপকথাগুলোর জন্য সারা বিশ্বে বিখ্যাত ডেনমার্কের জাতীয় খেলা ফুটবল দেশটিতে এক হাজার ছয়শ ফুটবল ক্লাব রয়েছে যেখানে তিন লাখ বিশ হাজারেরও অধিক নিবন্ধিত খেলোয়াড় রয়েছে এছাড়া তারা হ্যান্ডবল টেনিস হকি বাস্কেটবল সহ সাইক্লিং করতে বেশি পছন্দ করে দেশ বর্তমানে বাংলাদেশ থেকে ত্রিন শ্রেণীর চিকিৎসাকর্মী নিচ্ছে ডেনমার্ক এর মধ্যে রয়েছে ডাক্তার ফিজিওথেরাপিস্ট এবং নার্স এসব পদে আগ্রহীদের যোগ্যতা এবং ডকুমেন্ট ঠিক থাকলে শতভাগ ভিসা পাওয়ার গ্যারান্টি

আমাদের অফিস খোলা থাকে শুক্রবার এবং সরকারি বন্ধ ছাড়া যে কোনো দিন সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত আশা করছি আপনারা মোটামুটি সব তথ্য পেয়ে গেছে এবার আমার বিদায় পাল তার আগে বলব অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কারণ আমরা সবসময় চেষ্টা করি নিত্য নতুন দেশে কাজের সুযোগ নিয়ে আপনাদের জানাই সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আবারও দেখাবে নতুন কোনো দেশ নিয়ে আল্লাহ হাফিজ ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন

www.visaprofessor.org ডট ভিসা প্রফেসর ডট ওআরজি এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা www.visanews24.com ডট ভিসা নিউজ টোয়েন্টি ফোর ডট কম